আপনি কি প্রতিদিন কোনো লক্ষ্য নিয়ে ঘুম থেকে জেগে ওঠেন, নাকি শুধুমাত্র বেঁচে থাকবেন বলে জেগে ওঠেন? আমাদের প্রত্যেকের জীবনে একটা স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন আর বাস্তবতার মধ্যে কিন্তু একটা দেওয়াল আছে, আর সেই দেওয়াল হলো অজুহাত। আসলে মূল সমস্যা হলো আমরা বলি আজ না কাল করব। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, কিন্তু পৃথিবী আপনার এই অজুহাতের পরোয়া করে না। সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। আপনি যে সময়টা আলস্যে কাটাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে কেউ না কেউ কঠোর পরিশ্রম করে আপনার থেকে অনেক ধাপ এগিয়ে যাচ্ছে। সফলতা কোনো লটারি নয় যে হুটহাট করে আপনার দরজায় এসে কড়া নাড়বে। সফলতা হলো প্রতিদিনের ছোট ছোট যুদ্ধের জয়। যখন মন বলে আর পারছি না, ঠিক সেই মুহূর্তে আরেকবার চেষ্টা করার নামই হচ্ছে সফলতা। মনে রাখবেন, হেরে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া নয়, বরং নতুন করে শুরু করার একটা সুযোগ। আপনার জন্ম হয়েছে বিজয়ী হওয়ার জন্য, হেরে যাওয়ার জন্য নয়। একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি যা করছেন তাকে আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাচ্ছে? যদি উত্তর হয় না, তাহলে আজকেই বদলে ফেলুন নিজেকে। মনে রাখবেন, আজকের কষ্টই কিন্তু আপনার আগামীকালের শক্তি। উঠে দাঁড়ান এবং শুরু করুন, আর ততক্ষণ পর্যন্ত থামবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন।